নতুন চরিত্রে সাড়া, কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অভিনেত্রী অলোকপর্না গুহ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক এখন চর্চার কেন্দ্রে। একদিকে আর্য অপর্ণার প্রেম ভেস্তে গিয়ে আসছে অন্য চমক ডক্টর হিন্দলের বিয়ের ট্র্যাক, অন্যদিকে নতুন মাত্রা যোগ করেছেন অভিনেত্রী অলোকপর্না গুহ, যিনি অভিনয় করছেন হিন্দলের মা সর্বাণী চরিত্রে। সেট থেকে ছবি শেয়ার করে ভক্তদের উচ্ছ্বসিত করেছিলেন আলোকপর্ণা। ছবিতে দেখা যাচ্ছিল অপর্ণার বাড়ি সাজানো ফুল আর আলোয় ঝলমল করছে। স্পষ্টই আসছে বিশেষ এপিসোড। দর্শকদের আগ্রহ আরও বেড়ে গিয়েছিল, কিন্তু পর্দার আনন্দকে ম্লান করে দিল বাস্তবের খবর। অভিনেত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। পরিস্থিতি গুরুতর হওয়ায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছে। ডাক্তাররা যেখানে তাকে দেখতে চেয়েছিল নাটকের ঝলমলে পর্বে, সেখানে এখন বাস্তব জীবনে হাসপাতালের বিছানায় দেখতে পেয়ে ডাক্তাররাও হতাশগ্রস্ত। নাটকের ঝলমলে পর্বে আবারও ডক্টররা তাড়াতাড়ি ফিরিয়ে দিতে চায়। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেত্রী অলোকপর্না গুহ হাসপাতালে ভর্তি, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।